আমি এমন পরিপাটি আছিলাম না। আওলা ঝাওলা একখান জীবন আছিল আমার। সিগারেটের ঠোঁটখান পুইরা কাইলসে থিক্কা কাইলসে তর হইলেও ভাবতাম না কে ঠোঁটে চুমু খাইব। ভাইবা ভাইবা একটা সিগারেট কম খাইতাম না। তোমারে ভালোবাসা আমি কেমন পাল্টায় গেছি। অন্য মায়ের ফটোতে লাভ রিয়াক্ট দিতে গিয়া আঙুলখান সরাইয়া আনি। তুমি যদি দেখো সুন্দর মুখখান কালো হইয়া যাইব। মিনিটখানি মনে উতাল পাতাল ঝড় বইব। সুন্দর করে একখান কমেন্ট করতে গিয়া ফিরে আহি। প্রশংসা দেখা তোমার গা জ্বলব, কষ্ট পাইবা। ভাইবা কিবোর্ডে আঙুল চাইপা আবার রিমুভ করি। তোমারে ভালোবাসা দেখো আমি কেমন পাল্টায় গেছি। দাঁত 32 খান কেলিয়ে ছবি ছাড়ো। পরপুরুষ বেটা প্রশংসায় সাগরে ডুবাইয়া সুবাইয়া কেমনটা লাগে বুঝাইতে পারবো না। মন থেকে যে বেটা ভালোবাসছে এই বেটা জ্বলছে পড়ছে, জন্মের মরা মরছে। তুমি আমারই আছো, আমারই থাকবা। এই ভাবখানা আমারে পাল্টাইয়া দিছে। তুমি যদি বুকের বাপাসটায় থাহো, হাতে হাত রাইখা সাথ দেহ, আওলা ঝাওলা একখান জীবন ছাইরা আমি আমারে ভালোবাসমু। যে মানুষ নিজেরে ভালোবাসে সেই মানুষ সবখান দেয়া তোমারে ভালোবাসবো, তোমার লগে বৃদ্ধ হইব। হ্যাঁ।